আসসালামু আলাইকুম। আপনি মানব সেবা করেন, ব্যাপারটা খুবই একটা ভালো একটা জিনিস যে আপনি মানব সেবা করতেছেন, মানুষের পাশে যাইয়ে দাঁড়াইতেছেন, প্রচণ্ড রং রোদের ভিতরে যে আপনি শরবত খাওয়াইতেছেন, ব্যাপারটা খুবই একটা ভালো দিক, মানব সেবা বলতে পারেন। কিন্তু ভাইজান, আপনি যে এই যে মানব সেবা করতে যাইয়া এক গ্লাস শরবত দিয়ে যে আপনি নিজের ছবি নিজে তোলেন, তারপর ভিডিও করেন, ভিডিও করে সেইটা আবার আপনার নিজের পেজে আপলোড দেন, এটা কোন ধরনের মানব সেবা ভাইজান একটু কইবেন? আমার তো মনে হয় এটা লোক দেখানো মানব সেবা। আপনি যেটা করতেছেন, আপনাকে অবশ্যই স্যালুট জানাই যে আপনি তৃষ্ণার্ত একজন ব্যক্তিকে শরবত খাওয়াইতেছেন, তার তৃষ্ণা নিবারণ করতেছেন, ব্যাপারটা খুবই ভালো জিনিস। কিন্তু আপনি আপনি এটা খাওয়াইতেছেন, আপনার যে এই মানব সেবাটা অন্য দশজনে এটার ছবি করবে, ভিডিও করবে, তারা আপলোড করবে, সেখান থেকে মনে করেন আপনাকে প্রমোট করে দেবে। কিন্তু আপনি নিজেরটা নিজে এক গ্লাস শরবত খাওয়াইয়া সেইটার ভিডিও করলেন, ভিডিও করে আপনার নিজের পেজে সেইটা আবার আপলোড দিলেন, এটা যে লোক দেখানো মানব সেবা, ঠিক আছে, ভিউ কামানের ধান্দা। হ্যাঁ, যে ওই কিছু ভিউ হইবে, কিছু ফলোয়ার হইবে, হ্যাঁ, আপনার সেলিব্রিটি হইবেন, আসলে এইসব ধান্দা বাদ দেন। মানব সেবা করেন ঠিক আছে, নিজে এরকমের আপনি দশজনকে খাওয়ান, কোনো রকমের ছবি তুললেন না, দেখবেন অন্য কেউ যখন আপনার ছবি তুলবে, সেইটা যখন ভাইরাল হইবে, তখন আপনি মানব সেবা হবেন, তখন মানবতার ফেরিওয়ালা হইবেন। এই যে নিজের ভিডিও নিজে ই দিয়া শরবত খাওয়াইয়া সেইটার ছবি নিজে তুললে, নিজে ভিডিও করে নিজেই পেজেই আপলোড দিয়ে দেখতেছেন যে আলহামদুলিল্লাহ পাঁচশো মানুষকে খাওয়াইলাম, এসব ধান্দা বাদ দেন, পাবলিক আসলে বোঝে সব কিছু। হ্যাঁ।